Hey everyone, good morning. আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমার day in my life Arpita চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে দেখো সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করছি আর কি। তো যেটা বলছিলাম তোমাদের, তোমরা কিন্তু সবাই আমার ভিডিও দেখছো, অনেকেই দেখছো, কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। তো আমি অনেক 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 কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, এডিট করছি। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার যদি তোমরা পাশে না থাকো বলো আমি কীভাবে এগোবো? তো তোমাদের তো আমার পাশে থাকতে হবে, তার জন্য আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমাকে ভালো ভালো কমেন্ট করতে হবে, তবেই না আমি আরও এনার্জি পাবো ভিডিও করার। তো যাই হোক, চলো আজকে মাছের তরকারি বানাচ্ছি। মাছ আলু দিয়ে ডালনা, কী বলে ওটাকে, ডালনা না কী বলে গো, হ্যাঁ তেরি ভুলে যাচ্ছি, আরে কালিয়া গোছের। আর আলুগুলো হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম। আমি প্রত্যেকবারই এরকম করে সিদ্ধ করে নিই, আমাদের কোনো খেতে সমস্যা হয় না, খেতে ভালোই হয়। আর আর একটা প্রবলেমের জন্য যদি আমি আলুটা সিদ্ধ করে নিই, পরে তোমাদের অন্য কোনো দিনও অন্য কোনো ভিডিওতে আমি বলবো। তো দেখো মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছে। আর তারপর নামিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য দিয়ে দেবো। ওদিকেও তাড়াহুড়ো করছে, ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, তরকারিটা তো ঠান্ডা হবে না নালে, তো এই জন্য দেখো। তোমাদের তো প্রতিটা ভিডিওতেই বলি সকালের টাইমটা আমি কতটা ব্যস্ত থাকি, কতটা তাড়াহুড়োর মধ্যে থাকি আমি। যেদিনও খাবার ফাবার নিয়ে যায়, মানে যেদিন নিয়ে যায় না এক একদিন ঠিক আছে, সেদিন নিয়ে যায় না সেদিন। তারপর ওকে আমি খাবারটা করে দিয়ে তারপর অনেকটাক্ষণ এদিক ওদিক কাজ ছিল করে, তারপর এই যে এখন বাসন নিয়ে বসেছি, বৃষ্টি সারাদিন সেই ঝরেই যাচ্ছে। তো দেখো আমি বাসনগুলো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি একদম। তো কলে জল এখন আজকে দেয়নি, একদমই কলে জল দেয়নি, যার জন্য আমাকে এখানটায় জল নিয়ে এসে অন্য আমাদের এই যে পাশের কলটা আছে এখান থেকে জল নিয়ে হচ্ছে আমাকে ধুতে হচ্ছে বাসনগুলো। আর ওপরের ঘরটা কদিন ধরে খুব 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 নোংরা হয়েছে, সেজন্য ভেবেছি যে আজকেই পরিষ্কার করে ফেলবো, কিন্তু এখন বাজে প্রায় 12টা মতো। এর আগে আমার ভিডিও এডিট করতে করতে অনেকটা টাইম চলে গেছে, তো সেই জন্য এই দেখো ওপরের ঘরটায় চলে এসেছি বাসনগুলো ধুয়ে রেখে। আর এই যে আমার শখের ঘর, খুব কমই আসি যদিও আমি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমিও ঘরগুলো গোছাতে থাকি।
ঝুল টুলগুলো ঝেড়ে নিলাম, আর এখানে বিছানার চাদরটা পাল্টে নেব। আর ওখানে একটা ননদ আছে ওইদিকে, ওর সাথেই কথা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এখনও আমি কথা বলছি ওর সাথে, কথা বলতে বলতেই কাজ করছিলাম। ওখানে একটা দাঁড়িয়ে আছে আমার একটা ননদ, পাড়ার আর কি, পাড়ার না মানে নিজেদেরই পাড়ারই বলছি। তো চলো আমি সুন্দর করে বিছানার চাদরটা পেতে নিই। আর আমি এরকম টান টান করেই চাদর পাতি জানো তো, যাতে না গুটিয়ে যায়। যদিও এই বিছানাটা কেউ একটা আসে না, তবুও আমার ছেলে তো ছোটো, আমার ছেলে এমনিতেই নিচের ঘরের যখন আমি থাকি বিছানার চাদর পুরো গুটিয়ে একদম আলু ভাতে করে দেয়। কতবার যে আমি বিছানার চাদর পাল্টাই তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সরি পাল্টাই বলছি, পাতি আর কি, টেনে টেনে পাতি। তো যাই হোক, দেখো আমি বিছানার চাদরটা পেতে নিয়েছি, আর বালিশের ওয়ারগুলো কভারগুলো পাল্টে নিচ্ছি আর কি। আর ওই যে হাত পাখাটা কতবার নিচে যায় আর কতবার ওপরে আসে জানো, মানে যখন নিচে গরম লাগে তখন ওপর থেকে নিচে নিয়ে যাই, আবার কখনো কখনো নিয়ে যেতে ভুলে যাই, আবার যদি কারেন্ট চলে যায় তখন আবার টেনে টেনে আমি নিয়ে আসি ওপরে। রাত্রি 2টো হলেও মাকে ডেকে সেই নিয়ে আসতে হয়। দেখি একটা হাত পাখা এক্সট্রা করে কিনে নেব। আর হচ্ছে এই ব্ল্যাঙ্কেটটা নতুন জানো তো, এই বছর মাই দিয়েছে, মানে আমার মা কিনে দিয়েছিল। তো দেখো ওয়েদারটা কেমন তোমাদের দেখাই। দেখো বৃষ্টি পড়ছে, দেখো তখন আমি বাসন মাজতে মাজতে হাফ ভিজেছি, ওটাই ওই ননদটাকে বলছিলাম যে বাইরে ভিজে এলাম আর এখানে হাওয়া খাচ্ছি, আমার এত শীত করছে যে কি বলবো। আর দেখো বাইরে কীরকম ওয়েদার, দেখো বাবুর সব জামা কাপড় এত জমেছিল, এত জমেছিল, সে কেচে কেচে আমি সব শুকো দিচ্ছিলাম এখানে, আর ওগুলো শুকোচ্ছিলো আর জমছিলো, এগুলো আজকে একদম গুছিয়ে নিলাম। আর বাবু কিছু জামা কাপড় পাড়তে গিয়ে ওপর থেকে সমস্ত জিনিস ধসধস করে ফেলে দিয়েছিলো, সেগুলো গুছিয়ে নিলাম। তো এখনও অনেক শুকোচ্ছে ওপরে, আবার আজকে এক বালতি কেচেছি, জানি না আমি কোথায় কি মিলবো। তার উপর বিছানার চাদরও পড়ে আছে জানো তো, বিছানার চাদরগুলোও কাচবো ভাবছি, কিন্তু এই ওয়েদারের জন্য কাচতে পারছি না। দেখি, আর এখান থেকে 2-3টে জামা কাপড় নিয়ে নিলাম যে বাবুকে পরতে টরতে যায় যদি, তো সেই জন্য। তো দেখো সুন্দর করে ঘরটা গুছিয়ে নিই, ঘরটা না মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরটা এখনও মোছা বাকি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এ দেখো আমার স্নান হয়ে গেছে, খাবার বেড়ে নিয়েছি। এটা আমার ভাত, এটা করলা চচ্চড়ি, এটা হচ্ছে কুলেখাড়া শাক, আর এটা হচ্ছে কচু আলু দিয়ে তরকারি। আমি ভাত বাড়ছিলাম যেন আমার হাতটা নোংরা। তো এটা হচ্ছে বাবুর ভাত, এটা কলমি শাক ভাজা, যেটা বাবু কুলেখাড়া খায় না তাই বাবুর বাবাকেও দিয়েছি, মানে তোমাদের দাদাভাইকে। আর দেখো এখানেও সেম মায়ের থালা এটা। ব্যাস আমাদের এই এটা। আর এখানে হচ্ছে সেই যে সকালে বানিয়েছিলাম মাছের তরকারি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো এখন বাজে বিকেল 4:45 মতো, আর এখন মানে উস্কো খুস্কো চুল নিয়ে আর ক্যামেরার সামনে চলে এসেছি। আসলে শুয়েছিলাম একটু, আর উঠে এসে আমি এই বেরিয়ে এসে দেখলাম বৃষ্টি এখনও চলছে এখনও অবধি। আর এদিকে দেখো না এত জামা কাপড় হয়েছে।
এত জামা কাপড় পরে আছে, ওদিকে একটা বালতিতে জামা কাপড় পরে আছে, স্নানের জামা কাপড় ধুতে পারিনি গো, বৃষ্টি এসে গিয়েছিলো, স্নান করে বেরিয়েছে আর মুষলধারে বৃষ্টিটা শুরু হয়ে গেল। যখন আমি ওপরে কাজ করছিলাম, তোমাদেরকে যেটা ভিডিওটা শেয়ার করলাম, তখন অতটা বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো না, তোমাদের মতো ভিডিও দেখিয়েছি, তখন অতটা বৃষ্টি হচ্ছিলো না, কিন্তু তারপরে স্নানটা করে যেই না বেরিয়েছি ব্যাস সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখন অবধি থামেনি। বাবুকে আজকে পড়তে আর পাঠাইনি, কারণ এরকম বৃষ্টিতে কী পড়তে পাঠাবো বলো তো, পায়ে জল লেগে যাবে, গায়ে জল লেগে যাবে, একই ছেলেটাই সর্দি থেকে উঠেছে। তো দেখো না, খাবার জল নেই, রান্নার জল নেই, জানি না কী করবো আমি, কীভাবে যাবো আমি জল আনতে। একই কালকে বিকেলেও আমি ভিজেছি অত বাসন মাজতে গিয়ে, তারপর আজকেও সকালে আমি হালকা ভিজেছি, যার জন্য আমি মাথায় জল দিইনি আজকে, মাথাটা ভিজে গিয়েছিলো বলে আমি আর জল টল দিইনি। আর বাসন, খাবার বাসনগুলোও পড়ে আছে, খাবার বাসনগুলোও মাজা টাজা হয়নি, বুঝছো। খাবার বাসনগুলো মাজবো কী করে, তার মধ্যে তো মানে খেয়ে ওঠার আগেই তো বৃষ্টি এসে গেছে। আর আজকে জানলাটা বন্ধ করে দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। বাবু ঘুমাচ্ছে, ওই জানলাটা বন্ধ করে দিয়েছি, কারণ ওখান দিয়ে ঠান্ডা জল হাওয়া আসছে একটা। আর বৃষ্টি এই যে গোটা দৌড়ে আমার জল দেখো, এখান থেকে ওই পুরো একদম ওই দোর বরাবর এই দোর অবধি জলে ভর্তি। তোমাদের যদি আমি ফ্ল্যাশ জ্বেলে ব্যাক ক্যামেরায় দেখাই তবে তোমরা বুঝতে পারবে না, হয়তো বুঝতে পারবে না। দেখো ওই দেয়ালটাতেই জল গড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? এই যে কী আর করা যায়, বৃষ্টির দিনের আর এই দুঃখ আমার ঘুচবে না। আর ওপরে কি যাবো, ওপরে যেতে যেতেই তো আমি অর্ধেক ভিজে যাবো, এরকম অবস্থা। মানে কী বলবো, কোথাও শান্তি নেই। আর এই জামা কাপড় যে আমি কীভাবে ওপরে নিয়ে যাবো, এই যে চলো দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে। খাবার জল একটুও নেই, রান্নার জলও নেই, যাই হোক করে আমি নিয়ে আসি। বাসনগুলো না হয় দৌড়ে বসে মেজে নেবো, কিন্তু খাবার রান্নার জলটা চলো। পর আমি গিয়েছিলাম হচ্ছে জল আনতে, তারপর জল নিয়ে এসেছি 3 বালতি, রান্নার বোতল সমস্ত কিছু নিয়ে এসেছি জল থামতে। তারপর বাসন মেজেছি, এক বালতি জামা কাপড় কাচা পড়েছিল ওপরের দড়িতে মিলে দিয়ে এসেছি। তারপর এসে চা খেয়েছি আমি আর মা, মা সন্ধে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো বাবুকে এখানে দুধ খাইয়ে দিচ্ছি। দুধটা একদম খেতে চায় না, জোর করে করে ওই বকে বকে খাওয়াই। আর ওই বকছি, মায়ের সাথেও বকছি, ওর সাথেও বকছি, বকতে বকতে ওকে আর কি দুধটা খাইয়ে নিচ্ছি। আর এরপরে হচ্ছে রুটি বানাবো। এখন বাজে প্রায় রাত্রির 8টা মতো। আর আজকে বাবু পড়তে ওই একটা গোটা দিন ছুটি নিয়েছে, একটা কালকের দিন তো অর্ধেকটা, আজকে গোটা দিন। তো যাই হোক, পরীক্ষা শেষ হয়ে গেছে, দুদিন ছুটি নিলে অসুবিধা কিছু নেই, আবার সোমবার থেকে জেগে সেই চলবে, তাই না বলো? তো চলো এই দেখো বাবুকে দুধটা খাইয়ে নিই, আর মায়ের সাথে একটু গল্প করে নিই। এইভাবেই আমরা টাইমটা নিজেদের মধ্যে আমি দিতে চেষ্টা করি সবাইকে। তো এদিকে দেখো রুটি বানিয়ে নিয়েছিলাম। আর এই রুটির স্বাদ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে চা দিয়ে ডুবিয়ে রোল করে রুটি ছোটো থেকে আমরা খেয়ে আসছি, কে কে খাও বলো তো আমাকে। আমিও ছোটো থেকে খেতাম, আমার খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য অনেক দিন খাওয়া হয় না। ওই জন্য আজকে মা আমি দুজনেই খাচ্ছি, মা বিছানায় বসে আছে, আমি নিচেটায় বসে খাচ্ছিলাম। তো কী যে ভালো লাগে, কি দারুণ লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। খুব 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 পছন্দ আমার এই যে চা দিয়ে ডুবিয়ে রুটি। তো হচ্ছে এখন বাজে 10টা 10 মতো। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়, রুটিটা হয়ে গেছে, মা ডালটা সাঁতলাচ্ছে। আমি ঠিক ডালটা পারি না, আমি সমস্ত কিছু রান্না ভালো মতোই করতে পারি, কিন্তু ডালটা ঠিক পারি না গো, জানো তো কেন কি জানি হয় না আমার দ্বারা ডালটা। তো মাকে ওই জন্য বললাম যে তুমি ডালটা বানাও, মানে ডাল বানাও কি আমি সমস্ত হাতের কাছে দিয়ে এসেছি, শুধু মা একটু ফোড়ন দিয়ে ঢেলে দেবে আর কি। তো ওইটা কি জানি মা ভালো বানায়, বলো বাবু।
হ্যাঁ, আমি ভালো বানাই, আমি এটা খেয়ে নেবো।
ঠাম্মা ঠাম্মা
কি সুন্দর।
ও টেস্ট করে এলো, সুন্দর। তো যাই হোক, ওকে বলছিলাম যে গানের কালকে একটা গানের ক্লাস আছে, চো গানের প্র্যাকটিসটা করিয়ে দিই। ও বলছে না আমি একটু বাদে করবো, দেখি ওকে গানের প্র্যাকটিসটা করাবো। আর তো কিছু কাজ বাজ নিয়ে এখনও আসবে 11টায়, কী করবো বসে থেকে থেকে, ওই জন্য গানের প্র্যাকটিসটা ওকে করাবো।
হ্যাঁ, না করবো না,
আর ফোনটা চার্জ দেবো, করবো না কি করতে হবে,
আমি গল্প দেখবো, করবো না।
আমি পড়ে নিই তারপর গল্প দেখবো,
না, আমি গল্প দেখবো, করবো না।
না আগে প্র্যাকটিস তারপর গল্প। তো যেটা বলছিলাম, তারপরে তুমি আজকে পড়তে বসোনি সারাদিন, আমি কিন্তু কিছু বলিনি, ক্লাস পড়তেও যাওনি।
আমি মনে আছে এমনি হয়েছে।
তো যেটা বলছিলাম, মিথ্যে মিথ্যে কথা বলতে নেই।
হ্যাঁ, পড়তে গেছিল।
তো সেটা কি বলছিলাম জানো, আমার গুলিয়ে গেল। চা দিয়ে অনেকদিন পর রুটি খেলাম জানো তো, রুটি টাইম মতো হয়ে ওঠে না, আর অনেক দিন খাওয়া হয় না, ওই জন্য চা খাই সন্ধ্যাবেলা, রুটি হয় সেই 10টার দিকে 11টার দিকে। তো 11টা না সরি 10, 10:30, 10টা বেজে যায়, তখন কি আর খাবো বলো। আজকে একটু সকাল সকাল রুটিটা হয়ে গেছে, ওই জন্য আজকে একটু রুটি দিয়ে চা দিয়ে খেলাম। অনেক দিন বাদে টিফিন হয়ে গেল আমার। বাবু খায়নি, বাবু সেই দুধ খেয়েছিল, আর কিছু খায়নি।
হ্যাঁ,
ও বললো আমি খাবো না, আমি একটু ডাল হয়ে যায় একেবারে খাবার খেয়ে নেবো। তো চলো ডিনারটা শেয়ার করে টাটা বাই বাই করে দিচ্ছি তোমাদেরকে। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।
টাটা
ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও যারা নতুন আছো। নতুন কি নতুন তা তোমরা দেখছো, ওপর থেকে দেখছো বা ক্লিক করে দেখছো, কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করো আমার অনেক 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 হেল্প হবে। তো চলো টাটা বাই বাই, আবার একটা নতুন ভিডিওর সাথে কালকে আসছি তোমাদের সামনে।
টাটা, বাই বাই। আবার কাল দেখা হবে।
হ্যাঁ, আবার কাল দেখা হবে তোমাদের সাথে নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো চলো বাই বাই, গুড নাইট।
আর ওই ভিডিওটা আমিও থাকবো।
হ্যাঁ, আমার বাবা তো থাকবেই। Good night.